জোট ও দুর্নীতি প্রসঙ্গে মমতাকে নিশানা মোহাম্মদ সেলিমের। প্রধানমন্ত্রী হিসেবে খার্গের নাম ভাসিয়ে দিচ্ছেন। জি টি টোয়েন্টি জি টোয়েন্টি সম্মেলনে মমতাকে দিল্লিতে ডেকেছিলেন মোদি। তিন দিন দিল্লিতে গিয়ে মোদির পায়ে পড়েছিলেন। ভাইপো আর নিজের পরিবারকে বাঁচাতে গিয়েছিলেন, দুর্নীতিগ্রস্তদের বাঁচাতে মোদির পায়ে পড়েছেন। নিজের পরিবারকে বাঁচানোই মমতার এখন লক্ষ্য। ব্রিগেড থেকে মমতাকে নিশানা মোহাম্মদ সেলিমের।
চলে গেলেন দিল্লিতে জি টোয়েন্টি। এখন যে খার্গেকে প্রধানমন্ত্রীর কথা বলছেন, কংগ্রেস দলের সভাপতি, এখন যে অধীরকে বলছেন চলো ভাই আমার সঙ্গে যাই, কানামাছি ভো করে করছেন। জি টোয়েন্টিতে পার্লামেন্টে বিরোধী দলের নেতাকে ডাকা হয়নি, কংগ্রেসের সভাপতিকে ডাকা হয়নি, কিন্তু নরেন্দ্র মোদী খাস মেহমান বলে মমতা ব্যানার্জিকে দিল্লিতে ডেকে নিয়ে গিয়েছিলেন। আর যে মমতা বলেছিল যোজনা পর্ষদের বৈঠকে যাই না, ওদের সঙ্গে কথা বলি না, ওদের সঙ্গে খেলবো না, ওদের সঙ্গে খেতে চলে গেলেন। একটা ডিনারের জন্য তিন দিন দিল্লিতে গিয়ে হত্যে হয়ে পড়ে থাকলেন। কেন? কারণ ওই যে ভাইপো, আমি ভাইপো বলি না, অনেকে বলে ওটা অনেকটা ভেপো, তাই তো? আবার ভেপো কেউ কেউ বাজায়, আপনারা বাজান, তার চেয়ে ডেপো বলা ভালো, তাই তো? ওই ডেপোটা, হ্যাঁ, ওরকম সব বেঞ্চ বলেছে এখন আর কিছু করা হবে না, সব বেঞ্চের উপর দাঁড়া। তখন উনি চলে গেলেন প্রধানমন্ত্রীর কাছে। কিরম ধাপ্পা দেন বোঝেন, ধাপ্পাবাজ। এখানে মিডিয়াকে বলা হলো একশো দিনের কাজের টাকা আনতে যাচ্ছে, বলেছিল না? আর ওদিকে তলায় গিয়ে বলল, দাদা পায়ে পড়ি রে, ভাইপোটাকে বাঁচা।
আর BJP র প্রসঙ্গে কি মত মোহাম্মদ সেলিমের, শুনবো।
যারা বলছে মমতাকে সরিয়ে BJP কে আনতে হবে, দু হাজার চোদ্দ থেকে শুনছি বিচারপতি অমৃতা সিং এজলাসে বলেছেন ভাইপোর কোম্পানির যে সম্পত্তি বেড়েছে দু হাজার তেরোর পরে বেড়েছে, দু হাজার চোদ্দতে মোদি এসছে। সৈয়া ভাই কোতোয়াল ডর কাহে কা। BJP যখন থেকে দিল্লিতে এসছে, BJP বন্ধুদের বলছি, তৃণমূলের বুকের পাটা আরো বেড়ে গিয়েছে। জব চৌকিদারি চোর হ্যায় তো পকড়েগা কন।
পঞ্চায়েতের ট্রেলার আর এবারে লোকসভা ভোটের জন্য ঝাঁপাতে হবে, মন্তব্য মোহাম্মদ সেলিমের।
সবে ভবিষ্যতের কুড়ি ফুটেছে, শত ফুল বিকশিত হোক, আমরা সবাই মালির কাজ করব, আমরা সার দেব। কিন্তু এই লড়াইটা এখান থেকে, যেমন মীনাক্ষীরা বলল, পাড়ায় গিয়ে, মহল্লায় গিয়ে, বুথে গিয়ে আপনাদের আগলাতে হবে।
আমরা পঞ্চায়েতে ট্রেলার দেখিয়েছি, লোকসভা নির্বাচনে ফাইনাল দেখাতে হবে।
পঞ্চায়েত ভোটে ট্রেলার আর লোকসভা ভোটে ফাইনাল, সেই কারণে এখন থেকেই প্রস্তুতির বার্তা দিয়েছেন মোহাম্মদ সেলিম। একই সঙ্গে একযোগে তৃণমূল কংগ্রেস এবং BJP কে নিশানা, যেখানে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন এবং নিজের পরিবারকে আইনের হাত থেকে বাঁচাতেই প্রধানমন্ত্রীর দ্বারস্থ হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই দাবি মোহাম্মদ সেলিমের। উল্টো দিকে BJP র বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ তুলেছেন এবং ঠিক সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের দুর্নীতিকে BJP প্রশ্রয় দিচ্ছে, আড়াল করছে, এমনটাও অভিযোগ মোহাম্মদ সেলিমের। একযোগে BJP এবং তৃণমূলকে নিশানা এবং সেই জায়গা থেকেই বিকল্প শক্তি হিসেবে বামেদের উঠে আসার বিষয়টিকে তুলে ধরলেন তিনি। এবং পঞ্চায়েত ভোটের যে ফলাফল রয়েছে, পঞ্চায়েত ভোটের যে শক্তি নিয়ে সিপিআইএম ময়দানে নেমেছিল, সেই জায়গা থেকেই লোকসভা ভোটেও পুরো শক্তি নিয়ে ঝাঁপাতে হবে এবং সেই একযোগে ঝাঁপানোর বার্তা, পুরো শক্তি নিয়ে লড়াইয়ের বার্তাই এই ব্রিগেডের মঞ্চ থেকে দিলেন মোহাম্মদ সেলিম। আমরা রাজনৈতিক প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। মোহাম্মদ সেলিম যা বলেছেন, একযোগে যেখানে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলছেন এবং একই সঙ্গে তৃণমূল BJP সেটিং তত্ত্বের যে যে তত্ত্ব, সেই তত্ত্ব আবার ব্রিগেডের মঞ্চ থেকে সামনে এনেছেন তিনি এবং একই সঙ্গে তৃণমূল কংগ্রেসকেও তৃণমূল কংগ্রেসকেও কিন্তু আক্রমণ করেছেন এবং BJP কেও আক্রমণ করেছেন। এবং যেরকমটা মোহাম্মদ সেলিম বললেন যে পঞ্চায়েত ভোটেও ট্রেলার তিনি দেখিয়েছেন এবং লোকসভা ভোটে ফাইনাল এই জয় এবং সেই লক্ষ্যেই কাজ করতে হবে। তৃণমূল কংগ্রেস Arup Chakraborty রয়েছেন আমাদের সঙ্গে। অরূপবাবু, আজকে মোহাম্মদ সেলিমের অভিযোগ, দুর্নীতি থেকে বাঁচতেই প্রধানমন্ত্রীর কাছে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যতই BJP র বিরুদ্ধে সুর চড়াক না কেন, আসলে BJP তৃণমূল সেটিং তত্ত্বই আবার মোহাম্মদ সেলিম সামনে আনলেন। আপনার প্রতিক্রিয়া?
মুশকিলটা হচ্ছে এর আগে সিপিএম এর কেন্দ্রীয় কমিটি সিপিএম এর রাজ্য নেতৃত্বকে কার্যত কান মুলে দিয়ে বলেছিল যে বিজেমূল কয়েনেজটা ভুল ছিল এবং বাংলার মানুষ এই বিজেমূল তত্ত্বকে গ্রহণ করেনি বলেই সিপিএম শূন্য হয়ে গিয়েছে। উদ্ধত, দুর্বিনীত, অত্যাচারী রাজ্য সিপিএম যারা আজকে ইনসাফ যাত্রার নাটক করছে, বাংলার মানুষ ওদেরকে ইনসাফ দেখিয়ে দিয়েছে সাতই জানুয়ারি আজকে এবং সাতই জানুয়ারি দু হাজার এগারোতে নেতাই গ্রামে যারা গণহত্যা করেছিল আজকে তারা ইনসাফের নাটক করছে।
দ্বিতীয় কথা হচ্ছে, যদি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে প্রধানমন্ত্রীর সাথে দেখা করেন, সেটা রাজনৈতিক শিষ্টাচার, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় সেটাই কাঙ্ক্ষিত। মমতা বন্দ্যোপাধ্যায় এগারো জন সাংসদ নিয়ে দলের পক্ষ থেকে নেত্রী রাজ্যের মানুষের যে একশো দিনের ন্যায্য প্রাপ্য টাকা, সেই টাকা রিলিজ করার দাবিতে দেখা করেছিলেন। মমতা ব্যানার্জি যদি সেটিং করার হতো তাহলে মমতাদি একা গিয়ে দেখা করতেন বা নিভৃতে আলাদা করে কথা বলতেন, এগারো জন সাংসদ দলে তাদেরকে নিয়ে দেখা করতেন না। উল্টো দিকে আমার জানতে ইচ্ছা করে, পিনারাই বিজয়নের নাম যখন বিরিয়ানির প্যাকেটে সোনা পাচারের অভিযুক্ত হলো এবং ইডি সেই তদন্তভার গ্রহণ করলো, তারই সাথে সাথে পিনারাই বিজয়ন কেরালায় সিপিএম এর মুখ্যমন্ত্রী, তার মেয়ে বিনা বিজয়নের বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ উঠলো যে তার কনসালটেন্সি ফার্মের মাধ্যমে কোটি কোটি টাকা সাইফন করেছেন। তারপরেই দেখা গিয়েছিল দু হাজার বাইশের ডিসেম্বর মাসে একা গিয়ে পিনারাই বিজয়ন নরেন্দ্র মোদীর সাথে ক্লোজ ডোর মিটিং করেছিলেন। তারপর থেকে ইডির তদন্ত ধামাচাপা পড়ে রয়েছে। তাহলে সেটিংটা কারা করে দেশের মানুষ আরো পরিষ্কার হয়ে গেছে চোখের সামনে। সেটিং করে বলেই পিনারাই বিজয়নের বিরুদ্ধে বা তার মেয়ের বিরুদ্ধে ইডির তদন্ত এগোয় না, আর সেটিং করে না বলে চোখে চোখ রেখে BJP কে হারিয়েছে বলেই এ রাজ্যে প্রতিদিন তৃণমূল কংগ্রেসের নেতাদের উপর ইডি এজেন্সির, সেন্ট্রাল এজেন্সির অত্যাচার নেমে আসছে। তাই যত এই ধরনের মানে অপ্রাসঙ্গিক কথাবার্তা বলবে, আসলে মুশকিল হচ্ছে শীতকালে এখন সার্কাসে দেখবেন ওই জন্তু জানোয়ারের খেলা দেখানো বন্ধ হয়ে গেছে কোর্টের নির্দেশে। এখন একমাত্র বিনোদন হচ্ছে জোকারদের খেলা। জোকারের অভাব পড়ছে, সার্কাসও কম আসছে। এখন নতুন জোকারের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন মোহাম্মদ সেলিম। কলকাতার মানুষ রবিবার ময়দানে ঘুরতে যায়, ভিক্টোরিয়ায় সার্কাস দেখতে যায়, নিক্কো পার্কে যায়। আজকে তারা ব্রিগেডে গেছিল, তো অধিকাংশ লোক তো শুনলাম ইকো পার্ক, নিক্কো পার্ক এইসব জায়গায় ঘুরে বেরিয়েছে। ওই জোকার সার্কাস দেখতে বাংলার মানুষ উৎসাহী নয়। আর ট্রেলার টিজার দেখাচ্ছে বলেছেন, দু হাজার উনিশের ট্রেলার দেখিয়েছিল, টিজার দেখিয়েছিল, দু হাজার একুশে ট্রেলার দেখিয়েছিল, দুটোতেই শূন্য। পুরো সিনেমা চব্বিশে আসবে, সেখানেও শূন্যই থাকে। শূন্যর সাথে শূন্য যোগ করলেও শূন্য, বিয়োগ করলেও শূন্য হয়।
অনেক ধন্যবাদ অরূপবাবু। অর্থাৎ শূন্যের সাথে যাই যোগ করা হবে সেটাই শূন্য, এমনটাই তৃণমূল কংগ্রেসের দাবি এবং একই সঙ্গে কড়া সমালোচনা সিপিআইএম এবং বামেদের। আমরা আরও প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। Samik Bhattacharya রয়েছেন আমাদের সঙ্গে। শমীকবাবু, মোহাম্মদ সেলিমের দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাঁচাতে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন এবং আবার যে সেটিং তত্ত্ব তারা সেই বিষয়টাকে সামনে আনেন এবং একই সঙ্গে চৌকিদার চোর এই স্লোগানও মোহাম্মদ সেলিমের মুখে। আপনার প্রতিক্রিয়া?
দেখুন, মোহাম্মদ সেলিমের মুখে অনেক কথাই শুনলাম, কিন্তু একবারও কথা বললেন না যে শাহজাহানের বাহিনী যে ইডির অফিসারদের মাথা ফাটিয়ে দিল, সিআরপিএফ কে আক্রমণ করলো, আর ওখানে স্থানীয় দরিদ্র প্রান্তিক ভিন্ন সম্প্রদায়ের মানুষের জমি নিয়ে ভেড়ি করলো, সেটা কোন নিন্দা করলেন না তো? কারণ ওনার কষ্ট হয়েছে শাহজাহানের বাড়িতে আক্রমণ হয়েছে বলে।
মানে ইডির আক্রমণ আইনি আক্রমণ হয়েছে বলে। ওনার রাজনীতিটাই হলো বিচ্ছিন্নতাবাদী রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতি, বিভাজনের রাজনীতি, ধর্মীয় মৌলবাদের কাছে আত্মসমর্পণের রাজনীতি, ধর্মীয় মৌলবাদকে উস্কানি দেবার রাজনীতি। একটি যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে থেকে একটা সরকার প্রত্যক্ষভাবে প্ররোচনা দিচ্ছে তার কর্মীদের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরে আক্রমণ করতে, এক সরাসরি আদালতের বিরুদ্ধে কদর্য ভাষায় কথা বলতে, সে নিয়ে তো মোহাম্মদ সেলিমের কোনো বক্তব্য শুনলাম না। উনি বলছেন বীজ বপন, অনেক ধর্মের কথা বললেন আজকে। বীজ বপন কে? কে শেখ শাহজাহান? উনি তো বীজ বপন করেছিলেন। আজকে সারা পশ্চিমবঙ্গে যারা হারমাত বলে যারা চিহ্নিত ছিল তারাই তো সিপিআইএম এর সোনার টুকরো ছেলে। কে তৈরি করেছিল বাবু মাস্টারকে? কে তৈরি করেছিল মজিদ মাস্টারকে? শওকত মোল্লা কোন দলের ক্যাডার ছিল?
হুম হুম হুম
সাধারণ মানুষ, নিরপরাধ দরিদ্র মানুষের উপরে আক্রমণ, উনি ওখানে দাঁড়িয়ে বলছেন যে কৃষক সভা লড়াই করবে। গত বারো বছরে খাস জমি পর্যন্ত কৃষকদের থেকে কেড়ে নিয়েছে, কোথায় লড়াই?
হুম
এত বড় কৃষক সভা কোনোদিন সমাবেশ দেখেছেন, মিছিল দেখেছেন? কোন গ্রামে, কোন মহকুমায় কৃষক সভা সমাবেশ করেছে, কৃষকদের পাশে দাঁড়িয়েছে?
আচ্ছা, হ্যাঁ,
যারা তৃণমূলের অমৃতরস পান করেছে তারা সবাই আগে সিপিএম হয়ে গেছে। আবেগের বশে সিপিএম এর বিরুদ্ধে, তৃণমূলের এই অপকর্মের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে যারা ওখানে এসেছেন তারা আগামী নির্বাচনে তৃণমূলকে হারানোর জন্য ওই ব্রিগেড সমাবেশের মধ্যে সত্তর ভাগ লোক BJP কে ভোট দেবে।
একদম অনেক ধন্যবাদ সৌমিকবাবু। আমরা একটু কংগ্রেসের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করবো। Soumya Aich Roy রয়েছেন আমাদের সঙ্গে। সৌম্যবাবু, একদিকে তো মোহাম্মদ সেলিম যখন অভিযোগ তুলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাঁচাতে গিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন মুখ্যমন্ত্রী এবং চৌকিদার ও চোর, সেখানে তৃণমূল প্রতিক্রিয়ায় বলছে পিনারাই বিজয়নকে যখন তার বিরুদ্ধে যখন সোনা পাচারের অভিযোগ সামনে এলো, তারপরে ধামাচাপা পড়ে গেল, সেক্ষেত্রে তৃণমূল আবার BJP র সঙ্গে কংগ্রেসের সিপিআইএমের সেটিংয়ের অভিযোগ তুলছে। এই দুই অভিযোগের মাঝখানে কংগ্রেসের অবস্থান ঠিক কোন জায়গায়?
দেখুন, আমার নিজের বাড়ির বাবা অসুস্থ হলে তো আর পাশের বাড়িতে কাকুকে গিয়ে ডাক্তার দেখাতে যাই না। তো পশ্চিমবঙ্গে সমস্যা নিয়ে আলোচনা যখন হচ্ছে, পশ্চিমবঙ্গে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন সেটা সব থেকে বেশি আগে দেখা দরকার। মোহাম্মদ সেলিমরা যে কথা বলেছেন সেটা একদম সঠিক কথা বলেছেন। কংগ্রেস কার্যত এ রাজ্যে বারবার এই কথা বলে এসছে যে দিদি মোদির সেটিং এর জন্য পশ্চিমবঙ্গের সমস্ত তদন্তগুলো অধরা থেকে যাচ্ছে, মাথারা ঘুরে ফিরে বেড়াচ্ছে, বারবার বৃহৎ মাথারা সব ছাড়া পাচ্ছে।
সব থেকে বড় কথা, আজকে ব্রিগেড যারা করেছেন তাদের ক্ষমতা আছে, করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এটার জন্য যে পশ্চিমবঙ্গে সিপিআইএম পার্টি তাদের যে ব্রিগেডে মানুষের রুটি রুজি রোজগার বাসস্থান মানুষের জীবন জীবিকা নিয়ে আন্দোলন করেছেন, যেটা কংগ্রেসও বারবার বলছে এবং করছে রাস্তাঘাটে মাঠে ময়দানে। কিন্তু এই যে দুটো পার্টি তৃণমূল আর BJP, তারা শুধুমাত্র কার্যত ধর্মীয় বিভাজন এবং কাউন্টার পোলারাইজেশন, মানুষের ইস্যুগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য, নন ইস্যুকে ইস্যু তৈরি করার জন্য গত দশ বছর পশ্চিমবঙ্গে বায়নারি খেলছেন। সেই দশ বছরের বায়নারিকে ভাঙার জন্য বাম কংগ্রেস যে যেখানে শক্তিশালী তারা তাদের মতো করে মানুষের ইস্যুগুলোকে সামনে নিয়ে আসছে। আজকে বামেরা যে ইস্যুগুলো নিয়ে ব্রিগেড করেছেন তাতে তাদেরকে আমরা সাধুবাদ জানাই।
অনেক ধন্যবাদ সৌম্যবাবু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।